এটা ক্ষতি করো তোমার, তোমার কি দেই না আমি? আব্বার দেই না আমি? হ্যাঁ? তা তুমি এই কামটা কিতা করলা? জীবনটা শেষ করে দাও।
রিপন মিয়া মাকে বুকে জড়িয়ে কেঁদে কেঁদে বলেন, তোমারে কি দেহি না আমি? আব্বারে দেহি না? তুমি এই কামটা কিতা করলা মা?
তা তুমি এই কামটা কিতা করলা? জীবনটা শেষ করে দাও।
হ্যাঁ ভিউয়ার্স, মাকে জড়িয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়ে রিপন মিয়া। এখন আমজনতা বলছে, সোজা সরল মানুষগুলোকে নিয়ে কেন এভাবে খেলা হলো? রিপন মিয়া তো সোজা সরল সহজ মানুষ, কেন তার কেরিয়ারটা ধ্বংস করে দেয়া হচ্ছে? তো ভিউয়ার্স, এভাবেই রিপন মিয়া তার মাকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, তুমি এই কামটা কি করলা মা? আমি তো তোমাদেরকে দেখি, আমি যে বাড়ি বানিয়েছি সে বাড়িতে তোমাদেরকে ঘরও দিয়েছি। অবশেষে মা ছেলের অভিমান ভেঙেছে।